আক্তারের উপরে নিক্ষেপ হয়েছে।
এনসিপির নেতা আখতারের ওপর আওয়ামী লীগের নেতাকর্মীদের ডিম হামলা, বিস্তারিত বলা হলো। নিউইয়র্ক বিমানবন্দরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিনিধি দল সদস্য জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের লক্ষ্য করে ডিম নিক্ষেপ করে লাঞ্ছিত করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। বাংলাদেশের সময় মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর রাত ১টার দিকে যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে ৮ নম্বর টার্মিনালে এই ঘটনা ঘটেছে। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটসের একটি ফ্লাইট নিউইয়র্কে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। কিছুটা বিলম্বেই বিমানবন্দর থেকে বের হলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এবং এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারাকে ঘিরে স্লোগান দিতে থাকেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব উইং এবং কয়েকজন বিএনপির নেতাকর্মী তাদের নিরাপত্তা দিয়ে বের করার চেষ্টা করেন। এ সময় আখতার হোসেন লক্ষ্য করে ডিম ছুড়েছেন আওয়ামী লীগ ও যুবলীগের কয়েকজন নেতাকর্মী। তাসনিম জারাকেও অশ্লীল ভাষায় গালাগালি করে তারা। প্রতিবাদে ইনকিলাব মঞ্চ স্লোগান তোলে আখতার। পরে পুলিশের সহযোগিতায় গাড়িযোগে বিমানবন্দরের এলাকা ছাড়েন তারা। এই ঘটনার মধ্যে দিয়েই আবারও প্রমাণিত হয়ে গেছে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, বললেন আখতার হোসেন। প্রধান উপদেষ্টার সরকারি সফর সঙ্গী হিসেবে রয়েছে ৫ রাজনৈতিক দলের নেতা। আরও খবর পেতে সাবস্ক্রাইব ও আমাদের পাশে থাকুন।